আলহামদুলিল্লাহ। Syed Agro র পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আজকে ফেব্রুয়ারি মাসের 18 তারিখ, তো আমাদের এই প্রজেক্টের বয়স আজকে 52তম দিন। গত 2 মাস আগে 26 তারিখে আমাদের জমিতে বীজগুলো রোপণ করা হয়েছিল। তো আলহামদুলিল্লাহ আজকে 52তম দিনে গাছের অবস্থা কীরকম হলো, কেমন ফল সেট হয়েছে বা কবে আমরা হারভেস্ট করতে পারবো, সেই বিষয়ে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তার আগে সবার নিকট একটা আকুল আবেদন, যারাই আর কি ফলনগুলো দেখবেন অন্তত মুখে মাশাল্লাহ বলবেন, কেননা আমাদের বদনজরের একটা প্রভাব প্রত্যেকটা জিনিসের উপরে পড়ে, সেটা হোক পশু পাখি হোক গাছের ফল বা সুন্দর চেহারা, এর উপরেও বদনজরের প্রভাব পড়ে, এগুলো আল্লাহ রসুল বলে গেছেন। তো যাই হোক, আমরা অবশ্যই কমেন্ট করার প্রয়োজন নেই, আপনারা শুধু মুখে মাশাল্লাহ বললেই হবে। তো যাই হোক, আমরা কিন্তু আমাদের এই প্রজেক্ট থেকে গতকালকে বাইসা বাইসা পুরো প্রজেক্ট থেকে অল্প অল্প বড় বড় কিছু ফল হারভেস্ট করা হয়েছে আলহামদুলিল্লাহ। আর এখন যে অবস্থা আছে ফলের, মনে হইতেছে যে আগামীকালকে হারভেস্ট করতে হবে, না হলে ফলের শেপগুলো অনেক বড় হয়ে যাইতেছে। আপনারা যদি দেখেন, এই যে আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণে ফলন আসছে, আলহামদুলিল্লাহ এত সুন্দর ফলন আসছে। আপনি যদি আমি একটু <clears throat> সামনে সামনে গিয়ে দেখাই, <clears throat> এই যে দেখেন কি পরিমাণে ফল, প্রত্যেকটা বেডে 3টা 4টা 5টা, মানে প্রত্যেকটা গাছে আর কি। এই যে দেখেন ফল সেট হওয়া ফল আছে, কি পরিমাণে ফল সেট হয়েছে। এরকম যত দূর যাব ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ তত দূর শুধু ফল আর ফল। এই যে দেখেন <clears throat> এখানে দেখেন, এখানে 3টা আছে, পরে এখানে আছে, এই যে এই পাশে আছে, আবার নতুন করে ফল সেট হইতেছে। এরকম প্রত্যেকটা গাছেই আলহামদুলিল্লাহ ফলন আসতেছে। জাদু শশা, এটা জাদু শশার কিন্তু আসলে বৈশিষ্ট্যটা হলো যে এটা কিন্তু খুব বেশি একটা বড় হয় না। তারপর আমাদের ওই পাশের কিছু গাছ খুব বেশি বড় হয়ে গেছে ছাওয়ার কারণে, হয়তো ওই পাশে আমাদের দেখেন একটা বাগান আছে, ওই বাগানটা কাইটা ফেলতেছে। তো যাই হোক, আসলে প্রচুর পরিমাণে ফলন আসতেছে আল্লাহ তাআলার রহমতে। আমরা আগামীকালকে কিছু ফল হারভেস্ট করব। এরপরে আমি আপনাদেরকে আরেকটা জিনিস একটু দেখাই। এই যে দেখেন এইখানে কিন্তু কিছু পাতা পুড়ে গেছে। এটার একটা কারণ কি, এটা কিন্তু কোনো ভাইরাসের আক্রমণ না। আমরা যত পরশু দিন আমাদের জমিতে সার দিছিলাম, ওই সারের কিছু অংশই আর কি এইখানে পড়ছে, এটা পানির মধ্যে ছিল, এই কারণে আর কি এরকম হয়ে গেছে। হ্যাঁ, তো এই যে দেখেন ফলন আলহামদুলিল্লাহ অসংখ্য অগণিত ফলন হয়েছে, একেবারে এক কথায় অসাধারণ ফলন। আল্লাহ তাআলা আসলে অসাধারণ ফলনই আমাদেরকে দিছেন। এখনও দেখেন প্রত্যেকটা গিটে গিটে কিন্তু চালিয়ে আসতেছে। আর জমিতে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো পর্যায়ের মৌমাছি, তারপরে ভ্রমর, উপকারী পোকাগুলো আছে। ওই যে দেখেন ওইদিকে ফলের কি অবস্থা।
প্রচুর পরিমাণে ফল হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমরা আপনাদেরকে আজকেই আর একটা ভিডিও দিব আমাদের রূপাই শশার। তো রূপাই শশাটাও আপনাদেরকে দেখাবো। অনেকেই বলতেছে যে রূপাই শশা ভালো না, ভালো না। যাই হোক, আমরা আপনাদেরকে ভিডিওটা দেখাবো, ভিডিওটা দিব ইনশাল্লাহ। তো যাই হোক, এরপরে গত ভিডিওতে কিন্তু আমরা কি কি স্প্রে করি সেগুলোর একটা ভিডিও আপনাদেরকে দেখাইছিলাম। তো আগামীকালকেও আমরা মানে এরপরে আমরা যেই সময় স্প্রে করব সেইটাও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, কি স্প্রে করি। সবগুলা <clears throat> চেষ্টা করব দেখানোর জন্য ইনশাল্লাহ। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।